শুধুমাত্র একটা ডিম দিয়ে বানিয়ে ফেলুন মজার নাস্তা। আর এই নাস্তাটা বানালে ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। মাত্র একটা ডিম দিয়ে তৈরি করা এই দারুণ আর ইউনিক নাস্তা রেসিপিটি আপনি যাকে খাওয়াবেন সে আপনার কাছ থেকে recipe জানতে চাইবে কিভাবে তৈরি হলো এত দারুণ মুচমুচে nasta recipe. তো আমি প্রথমে নিয়েছি পেঁয়াজ কুচি আর নিয়ে নিলাম এখানে মরিচ কুচি। মরিচের পরিমাণ বেশি খাইলে বেশি দিবেন। আর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর ধনিয়া পাতা কুচি। পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতা একসাথে ভালো করে একটু হাতের সাহায্যে চটকে নরম করে নিলাম। সাথে দিয়ে দিলাম একটা মাত্র ডিম ভেঙে। তো ডিমটা আমি পেঁয়াজ মরিচের সাথে খুব ভালোভাবে ফেটে নিচ্ছি, অর্থাৎ ডিমটা ফ্রাই করা হবে। তো এই যে একটা প্যানে আমি তেল দিয়ে দিলাম, গরম হলে ডিমটা দিয়ে দিলাম। আর ডিমটা এই যে এভাবে কিন্তু ভাজি করে নিতে হবে। নর্মালি যেভাবে আমরা ডিম ভাতটা ভাজি করি ঠিক তেমনই। তো এইভাবে ডিমটা ভাজি করে নিয়ে আমি কয়েকটা পিস করে নিচ্ছি, একটু ছোট সাইজের পিস করে বেশ কয়েক টুকরা আমি করে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নিলাম হাফ কাপ ময়দা, সাথে দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। এবার দিয়ে দিয়েছি এখানে আমি ধনিয়া গুঁড়া, তারপর স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে হলুদ, আর এখানে দিয়ে দিলাম শুকনা মরিচ গুঁড়া। শুকনো উপকরণগুলো একটু আলতোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। এবার অর্ধেকটা আমি একটা প্লেটে উঠিয়ে নিব আর বাকি অর্ধেকটাতে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়ে একটা ঘন পাতলার মাঝামাঝি বেটার তৈরি করে নিব। আমি এক্ষেত্রে অল্প অল্প করে পানি দিয়ে ঠিক ভালোভাবে একটা বেটার তৈরি করে নিচ্ছি। দেখেন ঘনত্বটা ঠিক এমন হবে, অনেক বেশি আঠালো না আবার পাতলাও না। এবার একটি ডিমের টুকরা দিয়ে এই মিশ্রণে ডুবিয়ে নিলাম ভালো করে। তারপর এই যে শুকনো উপকরণটা রেখে দিয়েছিলাম তার উপরে মিশিয়ে নিচ্ছি। আবার দিয়ে দিলাম সেই বেটারের ভিতরে। তারপর আবার শুকনো উপকরণে মিশিয়ে নিয়ে আমি ঝাড়া দিয়ে যে শুকনো উপকরণটা ছিল ব্যাস সেটা আমি ঝেড়ে নিলাম। আর এভাবে প্রত্যেকটা পিসই আমি এভাবে করে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কাজটা কিন্তু খুবই সহজভাবে করেছি। তো এভাবে একটা পুরো প্রলেপ তৈরি হবে আর নাস্তাটা কিন্তু এর কারণেই অনেক বেশি মুচমুচে হবে। তো সবগুলো আমি একইভাবে করে নিয়েছি। আর তেলটা গরম হলে আমি দিয়ে দিলাম। এক্ষেত্রে কিন্তু আমি চুলার আঁচটা একেবারে লো হিটে রেখেছি। আর এক এক পাশটা হয়ে আসলে আর এক পাশটা ভেজে উল্টে দেব। আর এভাবে কিন্তু অল্প আঁচে এগুলো সব ভেজে তুলে নেব। তো যখন দুই পাশটাই মুচমুচে করে আমি ভাজা হয়ে যাবে তখনই আমি কিন্তু এগুলো তুলে নিচ্ছি। মাঝে ডিম আর উপরে যে ক্রিসপি এই মিশ্রণটা থাকলে, উপাদানটা থাকলে এত দারুণ লাগবে খেতে। তো শব্দ শুনেই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। আর এটা যে কাউকে খাওয়ালে সে তো খুবই পছন্দ করবে আর আপনার কাছ থেকে recipe জানতে চাইবে যে কিভাবে এত সুন্দর রেসিপিটা তৈরি করেছেন। আর ইউনিক এই রেসিপিটা যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই শেয়ার করে রাখতে ভুলবেন না। নিত্য নতুন এমন সহজ সহজ recipe পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।